নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের নিজেদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রোসেজে। আজ আমরা আলোচনা করব বৃহস্পতির মহাপরিবর্তন সম্পর্কে, কারণ বৃহস্পতি আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। বৃহস্পতি শুধুমাত্র আপনার রাশির ভূমিকা পালন করে না, এটি আপনার কর্মভাবেরও ভূমিকা পালন করে। তাই মীন রাশি জাতকদের জন্য যখন বৃহস্পতি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে প্রবেশ করবে পনেরোই মে দু হাজার পঁচিশ তারিখে এবং আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এই রাশিতেই থাকবে, তখন এই অবস্থাটি আপনার জীবনের জন্য কেমন হবে, কি লাভ আছে, কি সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে, কোন জিনিসগুলো থেকে আপনি বেশি উপকৃত হতে পারেন, এই ট্রানজিট আপনার জন্য কতটা শুভ হবে, এই ট্রানজিট থেকে আপনি কি পেতে পারেন, এই বৃহস্পতির পরিবর্তন কি আপনাকে জীবনের একটা ভালো পথের দিকে নিয়ে যাচ্ছে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই বলবো আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, একটুও স্কিপ না করে। যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যদি আপনারা আপনাদের নিজেদের কুণ্ডলী বানাতে চান তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও যে সকল বন্ধুরা নিজেদের রেমেডিজ বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। বৃহস্পতি গ্রহটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, যেটাকে আমি শনির পর অবশ্যই কুণ্ডলিতে দেখি, কারণ জীবনের সবচেয়ে আগে হয় কর্ম, কর্মের পরেই জীবনের ফল হয়। অনেক মানুষের জীবনে অনেক কর্ম করেন, কিন্তু তার লাভ তিনি কমই পান। কিন্তু অনেক মানুষ কম কর্ম করেও অনেক বেশি লাভ পান, তাদের লাভ কিন্তু অনেক বড় স্তরের হয়ে যায়। এটা কোথায় নির্ভর করে? এটা বৃহস্পতির ওপর নির্ভর করে, যে বৃহস্পতি পাঁচটি স্থানের কারক হয়।
ধনের বিশুদ্ধ কারক, এক স্থানে বসে, তিন জায়গায় দেবতা, দুই জায়গার মালিক, কালপুরুষে ভাগ্যেশ, ধনের বিশেষ কারক হিসাবে পরিচিত। তাই বলা হয় যার বৃহস্পতি শুধরানো থাকে তার সব গ্রহই খারাপ হলেও বৃহস্পতির কৃপায় তার জীবনযাপন সবসময় ভালোই চলতে থাকে। এখন শনির কারণে কর্ম বলিষ্ঠ হয় এবং বৃহস্পতিও বলিষ্ঠ হয়ে উঠলে সেটা হয় সোনায় সোহাগা। কিন্তু শুধুই কর্ম বলিষ্ঠ হচ্ছে এবং বৃহস্পতি বলিষ্ঠ নয়, তাহলে কি হবে? আপনি বলবেন, দেখুন এফার্ট তো আমি অনেক দিলাম কিন্তু লাভ কিছুই পেলাম না, অর্থাৎ বৃহস্পতি আপনার সঙ্গ দেয়নি। আসুন শুরু করি যে বৃহস্পতি সর্বপ্রথম একটিভাবে প্রবেশ করেছে। আপনি এটা যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করুন যে চতুর্থ ভাব মানে একটা ঘর এবং তাতে বৃহস্পতির মতো গ্রহ প্রবেশ করেছে। এখন চতুর্থ ভাব কি? ভূমি, জমি, সম্পত্তি, সুখ সুবিধা, জনতার ভাব, রাজনীতির ভাব, মাতৃসুখের ভাব বলা হয়, সাধারণ সুখের ভাব বলা হয় একে। এখন বৃহস্পতির মতো শুভ গ্রহ সেখানে পৌঁছে গেছে। এটি কেন্দ্র ভাব, কেন্দ্রের প্রথম ভাব চতুর্থ ভাব। এখন চতুর্থ ভাবে বৃহস্পতি পৌঁছে গেছে, অর্থাৎ একটি শুভ শুভ গ্রহ হিসাবে সে চতুর্থ ভাবের বৃদ্ধি ঘটাবে। অর্থাৎ পনেরোই মে থেকে আঠেরোই অক্টোবরের মধ্যে এই গ্রহ আপনার ঘর পরিবারের ভিতরে কোনো না কোনো প্রকারের সুখ সুবিধা বৃদ্ধিতে সক্ষম হবে। অনেক সময় ব্যক্তি ঘরের ভিতরে কোনো ভালো বিলাসিতা নিয়ে আসে, ছোট গাড়ি নিয়ে আসে, বড় গাড়ি নিয়ে আসে, নিজের সামর্থ্য অনুযায়ী তার বিলাসিতা কিন্তু বাড়ে। আবার অন্যদিকে চতুর্থ ঘরে কি আছে? আপনি কোনো রেনোভেশন করতে চাইছেন, আপনি কোনো প্লট কিনতে চাইছেন, আপনি কোনো রেজিস্ট্রি করাতে চাইছেন, আপনি কোনো বাড়ি কিনতে চাইছেন, আপনি কোনো গৃহপ্রবেশ করাতে চাইছেন, অর্থাৎ এই ধরনের পরিস্থিতিতে এই বৃহস্পতি আপনাকে কিন্তু সমর্থন দেবে। যারা জীবনে ভাবছে আমাদের একটা প্রপার্টি হয়ে যাক, একটা বাড়ি হয়ে যাক, একটা ফ্ল্যাট হয়ে যাক বা একটা ছোটোখাটো প্লটই হয়ে যাক, তাহলে সেটা চতুর্থ ঘরের সঙ্গে কিন্তু সম্পর্কিত। আপনি যদি চিন্তা করেন কোনো ভালো গাড়িও হয়ে যাক, সেটাও কিন্তু ফোর্থ হাউসের অবস্থাই বোঝায়।
আপনার সাধারণ সুখ বৃদ্ধি করে এই লগ্ন, যেখানে একদিকে চলছে শনি সাড়ে সাতি, সাড়ে সাতিও পিকে চলছে পুরো, অন্যদিকে বৃহস্পতি আপনার মনে সুখ আনতে পূর্ণ চেষ্টা করবে, কারণ সে চতুর্থ ঘরের ভিতরে আছে। মাতৃসুখে বৃদ্ধি ঘটানো, আপনার মায়ের স্বাস্থ্য ভালো রাখা, মায়ের দিক থেকে সাহায্য পাওয়া, সুখ সুবিধায় বৃদ্ধি ঘটানো। পাশাপাশি যদি আপনার রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক থাকে, তাহলে এই বৃহস্পতি কোথাও না কোথাও আপনার মর্যাদাকে ধরে রাখবে। এই বৃহস্পতি চতুর্থ ঘরে বসে আছে, তাই জনতার সহানুভূতি কিন্তু আপনাকে দেবে। বাকি পরিস্থিতিগুলো নির্ভর করে আপনার কুণ্ডলী এবং তাতে চলমান দশাগুলোর ওপর, কিন্তু গোচর আপনার পক্ষে কিন্তু অনুকূল থাকবে। এই চতুর্থ ঘরে বৃহস্পতি বসে দেখাচ্ছে যে কোনো অশুভ প্রভাব ছাড়াই আমি নিজেই একটা ভালো অবস্থান সৃষ্টি করছি। তাই বৃহস্পতি সেই দিক থেকে এখানে ভালো দেখা যাচ্ছে, কারণ সে রাশির লর্ড। রাশির লর্ড যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে, তাহলে বলা হয় এই সময় আপনি যে কোনো কাজ করুন না কেন, তাতে কিন্তু আপনাকে সাফল্য লাভ হবে। রাশির লর্ড যদি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে বসে, তাহলে সেটা এই সময় জানায় যে জীবনে যদি আপনাকে কিছু পেতে হয়, যার জন্য আপনি চেষ্টা করেছেন, সেটা আপনার শিক্ষা হোক, বিয়ে হোক, প্রফেশনাল লাইফ হোক, চাকরি হোক, ব্যবসা হোক, যাই হোক না কেন, যদি আপনি কোনো কিছুর জন্য প্রচেষ্টা করেছেন, তাহলে সেই প্রচেষ্টায় সাফল্য আসবেই আসবে। এখানে বৃহস্পতি দেখা যাচ্ছে সেটা। এই বৃহস্পতি এখন অষ্টম ভাবকে দেখছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত যদি কোনো বিষয় আপনার জীবনে চলছে, তাহলে এই সংযোগ সেই সমস্যাকে কিন্তু মিটিয়ে দেবে। আপনার পৈতৃক সম্পত্তির ভাগ আপনাকে দেওয়ার ক্ষমতা রাখবে। অনেক সময় আপনার টাকা কোথাও আটকে যায়, ফেঁসে যায়, তখনও লাভ হয়। অনেক সময় কি হয়, আপনার শ্বশুরবাড়ির দিক থেকেও অর্থনৈতিক সহায়তা কিন্তু এই রকম পরিস্থিতিতে দেখা যাবে। এখন বৃহস্পতির দৃষ্টি যদি দশম ঘরের ওপর পড়ে, এখন দশম ঘরে স্বয়ং তার নিজের রাশি আছে, দশম এসে যদি দশমকে দেখে তাহলে কি হয়? কর্ম উজ্জ্বল হয়। অর্থাৎ আপনার অবস্থায় আপনি চাকরি করছেন বা ব্যবসা করছেন, তাতে কিন্তু স্থিরতা থাকবে, কোনো লোকসান হবে না, কাজ করার সুযোগ পাওয়া যাবে, কর্মক্ষেত্রের বিস্তার হবে, চাকরির মধ্যে কোনো দায়িত্ব পাবেন, সেটাও আপনি সুন্দরভাবেই পালন করবেন। মানে এটা আপনার কর্মে কিন্তু উন্নতি দেখাচ্ছে। আপনি কাজ করার জন্য ভালো ভালো সুযোগ পাবেন, ভালো কোনো চাকরির অফার পেতে পারেন, ভালো কোনো পোস্ট পেতে পারেন, সেটাও বৃহস্পতির জন্যই হবে।
এই বৃহস্পতি যদি যারা ব্যবসায়ী তাদের জন্য কিন্তু ব্যবসার ভাবকে দেখবে, তাহলে এর মানে এই সংযোগ আপনার ব্যবসায় বৃদ্ধি করবে, ব্যবসায় উন্নতি আনবে, আপনার ব্যবসার মধ্যে নতুন নতুন মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করবে, আপনার ব্যবসায়িক অবস্থাকে আরও মজবুত করবে, আপনি প্রফেশনালিভাবে ভালো অনুভব করতে শুরু করবেন। এই বৃহস্পতি দেখছে দ্বাদশ ঘরকে, তাহলে এই সময় দূর জায়গার সঙ্গে যুক্ত হয়ে কাজ করার জন্য আপনার শুভ হবে। বিদেশ যাত্রা, এক্সপোর্ট ইম্পোর্ট বা বাইরের দেশের মানুষের সঙ্গে আপনি যুক্ত হয়ে, বিদেশের সঙ্গে যুক্ত হয়ে যে কোনো ধরনের কাজ করলে, চেষ্টা করলে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। তাহলে কিন্তু সেটাও দেখছেন আপনার জন্য ভালোই হবে, অর্থাৎ যাত্রা থেকে আপনার লাভ হবে। এখন এই অবস্থায় যদি আমরা দেখি তাহলে শনি বর্তমানে আপনার রাশির ওপরই চলছে, এটা বৃহস্পতিরই রাশি। আমরা দেখেছি বৃহস্পতি দশম ঘরকে দেখছে, তাহলে শনি ও কর্মকারক হয়ে দশম ঘরকে দেখছে। তাহলে এই অবস্থা কি হবে? কিছু না কিছু পজিটিভ কিন্তু আপনার প্রফেশনাল লাইফে আসছে, অর্থাৎ এমন অবস্থা জীবনকে বলে দিচ্ছে যে আপনার কর্মক্ষেত্রে কিছু বড় বা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনার মনে হতে পারে এটা যে এই সময় তো আমার জীবনে সাড়ে সাতি চলছে, স্ট্রেস আমার জীবনে চলছে, কিন্তু তবুও আমি কোনো না কোনো সুযোগ পাচ্ছি, এটা আপনার মনে আসবেই। যাতে আপনি হার্ডওয়ার্ক করেন, হার্ডওয়ার্ক করতে থাকবেন, আপনার কিন্তু ভালো ফল, ভালো সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। আপনাকে শুধুমাত্র আপনার মনকে নিয়ন্ত্রণে রেখে, সংযমে রেখে চলতে হবে। আপনি চাইলে আপনার মানসিক অবস্থাকে ভালো রাখতে পারেন। আপনার জন্য দেখতে গেলে বৃহস্পতির দিক দিয়ে দেখা যাচ্ছে যে বৃহস্পতি অনেকটাই আপনার পক্ষে পজিটিভ এবং ইতিবাচক ফল দেবে। অর্থাৎ সব মিলিয়ে এই ট্রানজিট মীন রাশি জাতকদের জন্য অত্যন্ত বিশেষ এবং অত্যন্ত শুভ বলে মনে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।